সৌবিজের এক জনপ্রিয় মুখ তোমালিকা কর্মকারে অসংখ্য নাটক সিনেমায় কাজ করেছেন তিনি বর্তমানে কাজ থেকে দূরে রয়েছেন তিনি বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। সেখানে থেকেই এবার অভিনেত্রী জানালেন বিয়ের খবর জানা গেছে যুক্তরাষ্ট্রেই বিয়ে করেছেন তোমালিকা অভিনেত্রীর স্বামীর নাম প্রভীণ তবে কবে কখন কোথায় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে সে ব্যাপারে কিছু জানাননি গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বামীর সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন তোমালিকা শুধু তাই নয় স্বামী বিবাহ বার্ষিকীর শুভেচ্ছাও জানিয়েছেন তিনি ক্যাপশনে তোমালিকা লিখেছেন শুভ বিবাহবার্ষিকী প্রভীণ অনেকদিন আগেই বিয়ে করে তোমালিকা প্রভীণ অভিনেত্রী খুব কাছের মানুষেরা বিয়ের খবরটি জানতেন তবে দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে কাউকে জানাতে চাননি যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তোমালিকার সঙ্গে পরিচয় হয় প্রভীণে এরপর একে অপরের প্রেমে পড়েন তারা দুজন দুজনকে জানার পরেই বিয়ের সিদ্ধান্ত নেন অভিনেত্রী বিয়ের খবর প্রকাশ্যে আসার পর বিনোদন অঙ্গনের অনেকেই শুভকামনা জানিয়েছেন সেই তালিকায় রয়েছেন নাজনিন চুমকি মাসুম রেজা আখি আলমগীর শারমিন জোহা শশী গোলাম ফরিদা ছন্দা শ্যামল মওলা রদি হক প্রমুখ